আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং নবান্নের শুভেচ্ছা। আজ আমরা হাজির হয়েছি নবান্ন শিল্প আড্ডায়, যেখানে প্রকৃতির রঙে, ফুলের ঘ্রাণে আর শিল্পীর তুলির ছোঁয়ায় ফুটে উঠবে আমাদের নবান্নের গল্প। দিনভর ১২ জন চিত্রশিল্পী আঁকবেন ১২টি ফুলের চিত্রকর্ম। সেই সঙ্গে চলবে মনোরম সঙ্গীত, প্রাণবন্ত শিল্প আড্ডা সহ নানা আয়োজন। চলুন শুরু করা যাক আমাদের আজকের রঙে ভরা যাত্রা।
আমার আন্তরিক ধন্যবাদ কাঠগোলাপের আয়োজনে যে নবান্ন প্রোগ্রামটার, এতে ১২ জন শিল্পী ১২ রকম ফুল নিয়ে কাজ করবে এবং এটা খুব ইন্টারেস্টিং। এবং আমার আন্তরিক শুভেচ্ছা সবার প্রতি যে এই প্রোগ্রামটা সুন্দরভাবে শেষ হয় এবং যারা পার্টিসিপেট নিচ্ছে তারাও আনন্দ অনুভব করে। সব মিলে একটা অপূর্ব, আমার কাছে খুব ভালো লাগছে এবং তাদেরকেও আমি আমন্ত্রণ জানাই বাই ফিউচার ওরা আমার স্টুডিও আসে এবং দেখে আমিও কী কাজ করি।
১৪ নভেম্বর নবান্নকে বরণ করে নেয়ার এই শুভক্ষণে বিরুলিয়ার কাঠগোলাপ প্রাঙ্গণ সেদিন ধারণ করেছিল এক অন্যরকম রূপ। নবান্নর আয়োজনে বিরুলিয়ার কাঠগোলাপ প্রাঙ্গণে হয়ে গেল এক ব্যতিক্রমী আয়োজন, নবান্ন চিত্রকর্মশালা ও শিল্প আড্ডা। এই প্রাণের আয়োজনের সহযোগিতায় ছিল এনিগমা multimedia লিমিটেড। দিনভর ছিল রঙের উৎসব, তুলির স্পর্শে ক্যানভাসে রঙের ছোঁয়া।
প্রকৃতির রঙে রঙিন হয়ে উঠছে আমাদের আজকের সকাল। এক একটি ক্যানভাসে ফুটে উঠছে ১২ রকম ফুল, ১২ জন শিল্পীর দৃষ্টিতে ১২ রঙের গল্প। চলুন কথা বলা যাক আমাদের আজকের আয়োজনের কিউরেটরের সঙ্গে, যিনি কিনা এই শিল্পযাত্রার মূল পরিকল্পনাকারী।
আমাদের নবান্নের এবারের আয়োজন এই ১২ জন শিল্পী মিলে আমরা ১২ রকমের বাংলার ফুল নিয়ে ছবি আঁকছি। নবান্ন তো বাঙালির প্রাণের একটা উৎসব, নতুন ফসলের উৎসব, নতুন স্বপ্নের উৎসব, আশার উৎসব। ঠিক ওরকমভাবেই আমাদের এই নবান্নের আমরা যে সমস্ত আর্টিস্টরা যুক্ত হয়েছি, আমাদেরও সেরকম একটা স্বপ্ন, বাংলার ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এই সব কিছুকে আসলে উদ্বোধনের ব্যাপারটাই আমাদের আসল উদ্দেশ্য। আমরা চাই আমাদের যে ফেলে আসা যে দিনগুলো আছে, যে ইতিহাস আছে, যে ঐতিহ্য আছে, সেগুলোকে আমরা শিল্পের মাধ্যমে আমাদের নতুন জেনারেশন এবং আমাদের চারপাশে যারা আছে তাদের মাঝে আমরা আবার তুলে ধরি, এবং সেই তুলে ধরার জন্য প্রথম পদক্ষেপ আমাদের এবারে নবান্ন উৎসব।
কদম, গাঁদা, সোনালু, বাগান বিলাস সাদা ক্যানভাসে যখন ফুটে ওঠে এই প্রাণের প্রতিচ্ছবি, তখন বোঝা যায় শিল্প শুধু ছবি নয়, এ এক গভীর অনুভূতি।
এখন আমরা কথা বলবো অংশগ্রহণকারী শিল্পীদের সঙ্গে, জানতে চাইবো তাদের প্রিয় রং, তাদের প্রিয় ফুল এবং আজকের আয়োজনে তাদের ছবি আঁকার থিম সম্পর্কে।
আজকের আয়োজনটা অনেক ভালো ছিল, সবাই ভীষণ রকম উপভোগ করেছি। আর আজকে মূলত আমরা সবাই ফুল নিয়ে কাজ করেছি। আগে থেকে আমার যে বিষয়বস্তু সেটা আগে থেকেই ঠিক করা ছিল না। এখানে এসে দেখলাম গেটে চমৎকার বাগান বিলাস ফুটে আছে, তো তখন আমার মনে হলো যে আমি বাগান বিলাস নিয়েই কাজ করতে পারি।
আমি আসলে কচুরিপানা নিয়ে কাজ করছি, কচুরিপানা ফুল নিয়ে কাজ করছি। এখানে নবান্ন, ঢাকা শহরের নবান্ন আমি দেখে এখানে এসে দেখে ভালোই লাগছে। আয়োজন চলছে, সেটাকে অবশ্যই সাধুবাদ জানাবো এবং আমার কাছে ভালো লাগছে এরকম একটা আয়োজন। এই বাসাটাও খুব সুন্দর, এর পরিবেশটাও খুব ভালো। এখানে আমরা যেহেতু ছবি আঁকছি এবং নবান্নকে মনে রেখে কাজগুলো করার চেষ্টা করছি।
আমরা মূলত এবার যে প্রয়াসটা দেখেছি সেটা হচ্ছে বাংলার হারিয়ে যাওয়া ফুল কিংবা বাংলার ফুল যেটা, সেগুলোকে। এবং এখানে আমি কাজ করেছি মূলত কদম নিয়ে, যেটা বাংলার প্রকৃতির একটা খুবই ওতপ্রোতভাবে একটা জড়িত একটা অনুষঙ্গ, যেটা আমরা উপভোগ করি বৃষ্টির সময়। তো সেটা আমার খুবই পছন্দের এবং সেটাকে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি।
এখানে অনেক ফুলের বাগান আমরা ঘুরে ঘুরে ভিজিট করেছি। যে এখানে গোলাপের বাগান, গাঁদার বাগান অনেক, তারপরে রজনীগন্ধার বাগান, সেখানে বিভিন্ন রঙের ফুল আছে। তা সবাই আমরা এগুলো ঘুরে ঘুরে দেখে যে যেটা ভালো লেগেছে সেই ফুলের কাজ আমরা চুজ করেছি। তো সেটার উপরে আসলে আমার এই কাজ। আজকে আমি গাঁদা ফুলের ছবিটা এঁকেছি। আমি আমার মনের মাধুরী রং মিশিয়ে একটা এঁকেছি। ন্যাচারালি যেই ছবিটা দেখতে যেরকম সেরকম না, আমি আমার মতো করে এঁকেছি, কিন্তু আমি ইমেজটা নিয়েছি।
বাংলার ফুল নিয়ে কাজ করছি, নবান্নকে সামনে রেখে কাজ করছি। আমরা এখানে যারা এসছি তারা আসলে মানে সব যারা আয়োজক এবং আমরা যারা আসছি এখানে সবাই না আসলে মন থেকে নবান্নকে বা অগ্রহায়ণকে ধারণ করেই আসা, যার জন্য সব মিলেমিশে একাকার। অভিজ্ঞতা খুবই ভালো। আমি বেছে নিয়েছি হিজল ফুল।
নবান্ন এই উৎসবে এসে আমার অনেক মন ভালো মানে হয়ে গেছে, সেই জন্যই মন ভালো লাগার মতো একটা ছবিও আঁকতে পেরেছি। আসলে এখানে এসে এই মানে যা পরিবেশটা এত সুন্দর, আর কাঠগোলাপ যে বাড়িটা এবং আয়োজক যারা, সব কিছু মিলিয়ে আয়োজনও সুন্দর, আর আমরা একটা সুন্দর পরিবেশে নবান্নকে ঘিরে মানে ছবি আঁকতে পারছি, সেই জন্য মনটাও ভালো লাগছে।
এই শিল্পযজ্ঞকে পূর্ণতা দিতে উপস্থিত ছিলেন সংস্কৃতি অঙ্গনের গুণীজনেরা। অভিনেতা ও আবৃত্তি শিল্পী জয়ন্ত চট্টোপাধ্যায়, মুক্তিযোদ্ধা ও অভিনেতা জিয়াউল হাসান কিসলু এবং চারুকলার অধ্যাপক নাইমা হক সহ এনিগমা multimedia র সিইও ফাহমিদুল ইসলাম সকলেই ছিলেন এই প্রাণের সাক্ষী। ছবি আঁকার ফাঁকে ফাঁকে ছিল ফুলঝুরি সিস্টার্সের সরোদের যুগলবন্দি। সরোদের তারের সুরের মূর্ছনায় যেন ঝরে পড়ল হেমন্তের শিশির বিন্দু। শেষ বিকেলের আলোয় শিল্পীদের সৃষ্টির প্রতি শ্রদ্ধা জানাতে তাদের হাতে তুলে দেওয়া হল বিশেষ সম্মাননা। এরপর সন্ধ্যা রাতে এলো সেই মাহেন্দ্রক্ষণ। জয়ন্ত চট্টোপাধ্যায়ের কণ্ঠস্বরে কবিতা যখন জীবন্ত হল, তখন চারিদিক নিস্তব্ধ।
দ্বিতীয় ভূত একটু ভীরু প্রকৃতির। প্রশ্নটা শোনা মাত্র সে শিউরে উঠল। এদিক ওদিক তাকিয়ে দেখে সে বলল, এই ভর সন্ধেবেলা এসব কি কথা? প্রথম ভূত এবার বলল, তাহলে তুমি মানুষ মানো, মানুষে ভয় করো, বিশ্বাস করো যে মানুষ আছে? দ্বিতীয় ভূত কবুল করল, বিশ্বাস না করি উপায় কি? এই তো আজকে দলে দলে মানুষ মিছিল করে ময়দানে এলো, সভা করলো, দৈনিক লাখ লাখ মানুষ রাস্তাঘাটে হাটে বাজারে ঘুরছে ফিরছে, কাজ করছে, কাজ খুঁজছে, হাসছে, কাঁদছে, ভালোবাসছে, ঝগড়া করছে। দ্বিতীয় ভূতকে থামিয়ে দিয়ে তার মুখের কথা কেড়ে নিয়ে প্রথম ভূত সরাসরি প্রশ্ন করো, কিন্তু কিভাবে বুঝলে যে ওরা মানুষ?
অনন্যা রোমার নোভেরা এক্সপিডিশন টু নস্টালজিয়া তথ্যচিত্র প্রদর্শনের মাধ্যমে শেষ হয় দিনব্যাপী এই আয়োজন।
দিন শেষে যখন সূর্য ডুবে যায়, রয়ে যায় শুধু রঙের গল্প আর মাটির ঘ্রাণ। নবান্ন মানে শুধু ফসল নয়, নবান্ন মানে রং, গান আর মনের জোয়ার। প্রিয় দর্শক, আজকে যারা নবান্ন শিল্প আড্ডায় আমাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি নতুন আলো আর রং দিয়ে। ভালো থাকুন, শিল্পে থাকুন।